ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন থেকে বাঁচার জন্য যে ৫টি নিয়ম আপনাকে অবশ্যই মানতে হবে। প্রথমত, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে এবং ডায়াবেটিসের কিছু ওষুধ যেগুলো প্রস্রাবে ইনফেকশন করতে পারে সেগুলো বন্ধ রাখতে হবে। নাম্বার ২, প্রতিদিন ২ থেকে ৩ লিটার পানি খেতে হবে। নাম্বার ৩, ঘন ঘন প্রস্রাব চেপে রাখা যাবে না, প্রস্রাব যখনই আসবে প্রস্রাব করে ফেলতে হবে। নাম্বার ৪, যেটা হলো সহবাসের আগে এবং পরে প্রস্রাব করে নিতে হবে এবং যখন প্রস্রাব করতে বসবো তখন একবারে ডাবল মিকচুরেশন রিফ্লেক্স বা দুইবার চেষ্টা করে প্রস্রাবটা ক্লিয়ার করতে হবে। ৫ নাম্বার হলো পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে। পার্সোনাল হাইজিনের মধ্যে আবার ৩টা বিষয় আছে। ১ নাম্বার হলো মহিলাদের ক্ষেত্রে বারবার স্যানিটারি প্যাড চেঞ্জ করে নেওয়া। ২ নাম্বার হলো যে পায়খানা করার পরে পানি খরচ করার সময় ফ্রন্ট টু ব্যাক মেথড, মানে পিছন থেকে পানি পরিষ্কার করবে এবং হাত সামনে থেকে পিছনের দিকে নিয়ে আসবে। এছাড়া হলো যে ৩ নাম্বার যে পদ্ধতি পার্সোনাল হাইজিন, সেটা হলো হিপ বাথ নেওয়া, যেটা কুসুম গরম পানি একটা বোলের মধ্যে নিয়ে সেখানে ভায়োডিন নামক সলিউশন ২-৩ চামচ দিয়ে সেখানে বসে থাকবে ১০ মিনিট প্রতিদিন এবং ইনফেকশন ভালো হয়ে গেলে সপ্তাহে অন্তত একবার এভাবে হিপ বাথ নেবে, তাহলে এ ধরনের ইনফেকশন বারবার হওয়া থেকে প্রতিরোধ করা যাবে।